এখন আমি আছি কামাখ্যা মন্দিরে, আর আজ হচ্ছে অম্বুবাচী মেলার দ্বিতীয় দিন।
এটা হচ্ছে মা কামাখ্যা মন্দিরে যাওয়ার প্রধান গেট, যেটা নীলাচল পাহাড়ের রাস্তার উপরেই আছে। আর এই রাস্তা দিয়েই আমরা এখন রওনা হচ্ছি মা কামাখ্যা ধামে। অম্বুবাচীর সময় স্যান্ডেল পরে যাওয়া নিষিদ্ধ। তো দেখো, আমি একটা জায়গাতে স্যান্ডেল খুলে রেখে তারপর পায়ে হেঁটে খালি পায়ে রওনা হয়েছি মায়ের মন্দিরের উদ্দেশ্যে। আমরা এখন পায়ে হেঁটে রওনা হচ্ছি মায়ের মন্দিরের উদ্দেশ্যে। আর এটা হচ্ছে মায়ের মন্দিরে যাওয়ার আগেই রাস্তার ধারে দ্বারপাল গণেশ বাবার মন্দির। গণেশ বাবা যে মা গৌরীর দ্বারপাল ছিলেন, সেই গণেশের মন্দির দর্শন করেই মা কামাখ্যার মন্দিরে যেতে হয়। প্রত্যেক বছর অম্বুবাচী মেলাতেই আমি কামাখ্যা মন্দিরে আসি, আর এবারও এসেছি। কিন্তু এবার এসে কিন্তু আমার বেশ ভালো লাগছে। তার মেন কারণ হচ্ছে আজকের ওয়েদারটা খুবই ভালো। তো আমরা এখানে আসার কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছিল, তার জন্য খুবই ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে। আর এটা যেহেতু পাহাড়িয়া এলাকা, বুঝতেই পারছো। আর আমরা এখন মা কামাখ্যা মন্দিরের উদ্দেশ্যে রওনা হয়ে গেছি। এটা হচ্ছে পাহাড়ের একদম নিচের রাস্তা। আর রাস্তায় যাওয়ার পথে এখানে একজনকে দেখলাম মা কালী সেজে আছে। তো অম্বুবাচী মেলাতে এই মা কামাখ্যা মন্দিরে অনেক সুন্দর সুন্দর জিনিস দেখতে পাওয়া যায়, আর নানান জায়গা থেকে সাধু সন্ন্যাসীরা আসে। কামাখ্যা মন্দিরে পায়ে হেঁটে যাওয়ার এখন অনেকগুলো রাস্তা তৈরি হয়েছে নতুন নতুন। তো আমরা কিছুটা পথ পায়ে হেঁটে এসে তারপর এদিকে একটা শর্টকাট রাস্তা আছে, সিঁড়ি, সেই সিঁড়িটা দিয়ে উঠে যাচ্ছি, তাহলে একটু তাড়াতাড়ি পৌঁছে যাব।
আজ হচ্ছে অম্বুবাচী মেলার দ্বিতীয় দিন, আর এখন আমরা আছি কামাখ্যা মন্দিরে। তো অনেকটা পথ হেঁটে এসেছি, এখনও আরও অনেক রাস্তা বাকি আছে। আমার সাথে থাকো আর মায়ের দর্শন করে নাও। তো অম্বুবাচীর সময় মা কামাখ্যার গর্ভগৃহ যদিও বন্ধ থাকে, কিন্তু মায়ের মন্দির দর্শন করতে এখানে অসংখ্য হাজার হাজার দর্শনার্থী আসে। তো আমরা বিকেলবেলার দিকে বের হয়েছিলাম, তো এখন একদম নিচের থেকে হেঁটে হেঁটে উঠছি ওপরে। আর এই যে দেখো, একদম নিচের থেকে সিঁড়ি দিয়ে উঠে আমরা এতখানি এসে পৌঁছে গেছি। আধাটা এসেছি, এখনও আধা পথ বাকি আছে, কিন্তু খুবই ভালো লাগছে। এই যে হেঁটে পায়ে হেঁটে উঠছি, এই কষ্টটা কিন্তু কষ্ট মনে হচ্ছে না।
তো এখন আমরা কামাখ্যা মন্দিরে এসে পৌঁছে গেছি, আর সত্যি এখানে পরিবেশটা এত সুন্দর যে তোমাদেরকে বলে বোঝানো না। আর কামাখ্যা মন্দিরের ভেতরে প্রবেশ করার সাথে সাথেই একটা আলাদা ধরনের ঊর্জা পাওয়া যায়, একটা পজিটিভ এনার্জি এখানে আসলে পাওয়া যায়। আমরা সবাই জানি যে মা কামাখ্যা মন্দির তন্ত্রমন্ত্র সাধনার জন্য এক জাগ্রত শক্তিপীঠ। আর এখন আমি এসে পৌঁছেছি মা কামাখ্যা মন্দিরের সেই মহাশ্মশানে। তো এই চারিদিকের পরিবেশ খুবই সুন্দর, ভাষায় বলে আমি বোঝাতে পারবো না যে আমার কতটা ভালো লাগছে। আর মেয়েকে নিয়ে এসেছি, তো একটা বাচ্চাকে কোলে নিয়ে পাহাড়ের রাস্তায় ওঠা কতটা কষ্টকর তোমরা বুঝতেই পারছো, কিন্তু এখানে এসে সেই কষ্টটা কষ্ট মনে হচ্ছে না। আর এটা হচ্ছে কামাখ্যা ধামের সেই মহাশ্মশান। আর এটা হচ্ছে শ্মশানকালী মন্দির। এখন যেহেতু অম্বুবাচী, তো সেই মন্দিরটাকে ঢেকে রাখা হয়েছে। তো চলো তোমাদেরকে আরো বাকি দৃশ্য দেখায়। এখানে সব তান্ত্রিক যারা আছে সবাই এখানে বসে আছে, ওদের যোগ সাধনাতে মগ্ন। তো চারিদিকের পরিবেশটা সত্যি সুন্দর।
এবার মায়ের মন্দিরের ভেতরে আমরা প্রবেশ করলাম। আর এই যে দেখো মন্দিরের ভেতরের পরিবেশ, চারিদিকে লোকে লোকারণ্য, কত কত ভক্তের আগমন হয়েছে মন্দিরে। মন্দিরের ভেতরে প্রবেশ না করলে এখানের পরিবেশটা যে কত সুন্দর এটা তোমরা বুঝতেই পারবে না। আর এদিকটাতে দেখো কামাখ্যা মন্দিরের ভেতর থেকে বার হওয়ার পর এখানে নানান ধরনের জিনিস নিয়ে বসেছে, অনেক রকমের জিনিস যেগুলো তন্ত্রমন্ত্র সাধনাতে ব্যবহার করা হয়, পুজোতে ব্যবহার করা হয়। আর কামাখ্যা মন্দির যেহেতু তন্ত্রমন্ত্র সাধনার জন্য খুবই বিখ্যাত, তো এই সময়টাতে নানান জায়গা থেকে লোক আসে এই সব জিনিস এই কামাখ্যা মন্দিরে বিক্রি করতে।
আর এই যে দেখো মা কামাখ্যা মন্দিরের প্রাঙ্গণে এখানে একজন মা কালী সেজে আছে, কোথাও আছে ভোলেনাথ, পার্বতী। খুবই সুন্দর লাগে চারিদিকের দৃশ্য, মনে হয় যে স্বয়ং ভগবান একদম পৃথিবীতে নেমে এসেছে।
চোৱা, এইটো কি আছে? নমো আছে, কালি নমো।
তো আমার মেয়ে অনেকটা পথ পায়ে হেঁটেছে, বেচারা এত ছোট বয়সে যে এতখানি হাঁটতে পারবে সেটা আমি ভাবিও নাই। তো এবার আমরা মন্দির দর্শন করে নিচে নেমে যাচ্ছি, আর এখন সময় প্রায় 7টা মতো বেজে গেছে। আর মন্দির থেকে যখন আমরা নিচে নামছি রাস্তা দিয়ে, পাহাড়ের রাস্তায়, তো এক জায়গাতে আমরা অঘোরী বাবা দেখেছি। তো দেখো আমাকে দেখার সাথে সাথেই আমাকে ডাক দিয়ে আমার পাশে আসলো আর আমাকে আর আমার মেয়েকে আশীর্বাদ দিচ্ছে। অম্বুবাচীর সময় এরকম অঘোরী বাবা, সাধু সন্ন্যাসীদের আশীর্বাদ পাওয়া অনেক ভাগ্যের ব্যাপার। আর আমাকে দেখে আর আমার মেয়েকে দেখেই কিন্তু দৌড়িয়ে এসেছে আমাদেরকে আশীর্বাদ দিতে। এই জিনিসটাতেই যেন আমার মনটা আরও ভরে গেছে। তো এবার আমরা রওনা হচ্ছি, মন্দির থেকে চলে যাচ্ছি। আর আমার মেয়ে দেখো ওর বাবার কাঁধের উপরে, আর খুবই টায়ার্ড হয়ে গেছে বেচারা। বেচারা কম করেও হয়তো 2 কিলোমিটার মতো পায়ে হেঁটেছে। এত কম বয়সে যে এতটা হাঁটতে পারবে সেটা আমি সত্যি ভাবিনি।
মা।
মেয়েকে নিয়ে যে আসতে পারবো, মানে এতটা পথ, পাহাড়ের এতটা পথ হেঁটে যে মন্দিরে পৌঁছতে পারবো সেটা আমি সত্যিই ভাবিনি। কিন্তু মা কামাখ্যার আশীর্বাদে খুব সুন্দরভাবে এসে মন্দিরও দর্শন করলাম। এখন ফিরে যাচ্ছি। আর এখন ভিড়টা অনেকটাই কম, যেহেতু সন্ধ্যে 6টার পরে পাহাড়ে মানে মন্দিরের ওঠাটা নিষিদ্ধ করে দিয়েছে, তো তার জন্য এখন লোকের সমাগম একটু কম হয়ে আসছে। তো এখন মন্দির দর্শন করে আমরা নিচে নেমে যাচ্ছি।
আর এদিকটাতে সব দর্শনার্থীর জন্য জলের ব্যবস্থা করা হয়েছে, কোল্ড ড্রিঙ্কস মানে ঠান্ডা জাতীয় পানীয়, জল এসবের ব্যবস্থা করা হয়েছে, যাতে পাহাড়ে এতটা পথ হেঁটে ওঠার সময় সবার জল পিপাসা পেয়ে যাবে, তো সেই ব্যবস্থা করা হয়েছে। আর জায়গায় জায়গায় ভান্ডারা আছে, যেখানে তিন বেলা খাওয়ার ব্যবস্থা করা হয়েছে।
অম্বুবাচী মেলার এই 4টে দিন নানান জায়গা থেকে আসা ভক্তদের জন্য থাকা খাওয়ার সব ব্যবস্থা করে দেওয়া হয় এই মন্দির কমিটির থেকে। আর এখন দেখো আমরা আবার সেই পাহাড়ের পাথরের রাস্তা দিয়ে নিচে নেমে যাচ্ছি। এই রাস্তাটাই হচ্ছে একটু শর্টকাট, একটু তাড়াতাড়ি আমরা ঘরে পৌঁছে যাব বলে। আর এই যে দেখো পাহাড় থেকে নামার পথেও রাস্তার সাইডে নানান জায়গায় সাধু সন্ন্যাসীদের মেলা বসে আছে। তো এটা হচ্ছে কামাখ্যা মন্দিরের একদম পিছন দিকের আরেকটি রাস্তা, যেই রাস্তা দিয়ে আমরা এখন মন্দির থেকে বাড়িতে ফিরে যাচ্ছি, নিচে নেমে যাচ্ছি।
আমার আজকে ভিডিওটি তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবে, যাতে এরকম নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথম তোমরা নোটিফিকেশান পেয়ে যাও। আজ তাহলে ভিডিওটা এখানেই শেষ করি। জয় মা কামাখ্যা।